আপনি একজন মা অথবা মা হওয়ার পথে হাঁটছেন। এক নতুন জীবনের শুরু হচ্ছে আপনার শরীরে, আপনার হৃদয়ে, আপনার ভবিষ্যতের ভিতর। কিন্তু এই সুন্দর প্রাকৃতিক অভিজ্ঞতাটা কিভাবে যেন ধীরে ধীরে হয়ে উঠছে চিকিৎসার নাম করে একটা ব্যবসার মঞ্চ। পনেরোই জুলাই দু হাজার পঁচিশে এবেলা ডট লাইফে প্রকাশিত একটি প্রতিবেদনে উঠে এসেছে এমনই একটি ভাবনার জায়গা। সেই প্রতিবেদন আমাকে এই রকম একটি ভিডিও বানাতে বাধ্য করেছে। এই ভিডিওতে আমি নিজস্ব ভাবনার ভাষায় সেই তথ্যগুলোকে বিশ্লেষণ করব, নতুন কিছু দৃষ্টিভঙ্গি যোগ করব এবং সমাজকে প্রশ্ন করব। হ্যালো বন্ধু, আপনারা দেখছেন আমার MONKOTHA VIDEO. আমি তারাপদ মাঝি, আপনাদের আমার MONKOTHA VIDEO চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ হতে পারে, তাই স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবেলা ডট লাইফের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের একাংশে বর্তমানে দেখা যাচ্ছে হিন্দু মহিলাদের মধ্যে প্রায় নব্বই শতাংশ ডেলিভারি হচ্ছে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে, আর মুসলিম মহিলাদের প্রায় পঁচানব্বই শতাংশ ডেলিভারি হচ্ছে নর্মালভাবে। এটা সরকারি পরিসংখ্যান নয়, বরং মাঠ পর্যায়ের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এমন ধারণা তৈরি হয়েছে। প্রতিবেদনটিতে সমাজের বিভিন্ন প্রান্তের হাসপাতাল ও স্বাস্থ্যসেবার অভিজ্ঞতার কথা তুলে ধরা হয়েছে। আর আমি আজ এখানে সেসব কিছু নিয়ে বলতে এসেছি একজন সচেতন মানুষ হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে এবং একজন সাধারণ উপভোক্তা হিসেবে। অনেক হিন্দু পরিবারে গর্ভাবস্থার শুরু থেকেই শুরু হয় ধারাবাহিক চিকিৎসা, যেমন check up, sonography, vitamin, injection ইত্যাদি। এসবের খরচ মাসে হাজার হাজার টাকা। ফলাফল কি? ফলাফল হচ্ছে সন্তান জন্ম নিচ্ছে অপারেশনের মাধ্যমে, অনেক সময় হয়তো প্রয়োজনীয়তা ছাড়াই। অন্যদিকে মুসলিম সমাজে অনেক নারী এখনও প্রাকৃতিক ঘরোয়া পদ্ধতির উপর নির্ভরশীল। তারা ছোট নার্সিংহোম বা সরকারি হাসপাতালে যান, যেখানে সিজারিয়ান অপারেশনের হার কম। এই পার্থক্য কি ধর্মীয় নাকি সামাজিক বাস্তবতা বা জীবনধারা? আমার মতে ধর্ম এখানে মুখ্য নয়, মূল বিষয় হলো জীবনযাপন, স্বাস্থ্য শিক্ষা এবং সিস্টেম। প্রতিবেদন বলছে, অনেক সরকারি হাসপাতাল অপারেশনকে পছন্দ করে, কারণ এতে তারা বেশি আয় করে। নর্মাল ডেলিভারিতে যেখানে খরচ হয় পনেরো থেকে কুড়ি হাজার টাকা, অপারেশনে সেখানে খরচ দাঁড়ায় পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। তার উপর নর্মাল ডেলিভারি সময় সাপেক্ষ, একজন চিকিৎসককে আট থেকে দশ ঘন্টা অপেক্ষা করতে হয়, কিন্তু সিজারিয়ান হলে এক ঘন্টাতেই কাজ শেষ।
এই সুবিধার কারণে অনেক প্রতিষ্ঠান অপারেশনকেই বেশি গুরুত্ব দেয়। তবে এখানে একটা প্রশ্ন রাখা দরকার, এই সুবিধা কি মায়ের শরীরের স্বার্থে না প্রতিষ্ঠানের স্বার্থে? শহুরে সমাজে অনেক হিন্দু মহিলার জীবনধারা এখন পুরোপুরি বসে থাকা ধরনের। অফিস, ফোন, সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ। ব্যায়াম নেই, হাঁটা নেই, খাবারের বেশিরভাগ আসে বাইরের থেকে, এতে শরীর করে দুর্বল। অন্যদিকে অনেক মুসলিম পরিবারে মহিলারা এখনও গৃহস্থালির কাজে সক্রিয়। বাজার করা, রান্নার কাজ করা, পরিষ্কারের কাজ করা ইত্যাদি, যা তাদের দৈনন্দিন জীবনটাই এক ধরনের ব্যায়াম। তাদের খাবারেও থাকে ঘরোয়া পুষ্টি, যেমন দুধ, ছাতু, খেজুর, হালিম ইত্যাদি। এর প্রভাব পড়ে সন্তান জন্মদানের প্রক্রিয়াতেও। শক্তিশালী শরীর নর্মাল ডেলিভারির পথ সহজ করে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, কোনো দেশে সি সেকশন বা সিজারিয়ান ডেলিভারির হার দশ শতাংশের বেশি হওয়া উচিত নয়। সেখানে ভারতের এই হার একুশ দশমিক পাঁচ শতাংশ। এমনকি অনেক বেসরকারি হাসপাতালে সেটা সত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত পৌঁছে গেছে। N F H S five বলছে, শহরের নারীরা অপারেশনে যাচ্ছেন গ্রামের নারীদের তুলনায় দ্বিগুণ হারে। এই পরিসংখ্যান সমাজকে একটি প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি অপ্রয়োজনীয় অপারেশনকে স্বাভাবিক ভাবতে শিখে গেছি? সি সেকশন অপারেশনের পর অনেক নারী পিঠে ব্যথা, দুর্বলতা, মোটা হয়ে যাওয়া, মানসিক চাপ এসব সমস্যায় ভোগেন। অনেক সময় স্তনপানেও অসুবিধা হয়, আবার দ্বিতীয়বার গর্ভধারণেও জটিলতা দেখা দেয়। শিশুদের মধ্যেও রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। এদিকে নর্মাল ডেলিভারিতে এসব কিছু সম্ভাবনা অনেক কম। আমরা যদি সত্যিই চাই তাহলে একটা পরিবর্তন আনতে পারি। নারীদের উচিত গর্ভাবস্থায় হালকা ব্যায়াম, সঠিক খাবার ও মানসিক প্রস্তুতি নেওয়া। চিকিৎসকদের উচিত প্রতিটি সিজারিয়ান সিদ্ধান্তের দায় স্পষ্টভাবে নেওয়া। সরকারকে নজর রাখতে হবে কোন হাসপাতালে কত সিজারিয়ান হচ্ছে এবং সমাজকে সচেতন করতে হবে যে অপারেশন সুবিধাজনক হলেও তা যেন প্রয়োজন ছাড়া না হয়। আমি চিকিৎসক নই, কিন্তু আমি জানি একজন মা, তার শরীর এবং একটি নতুন জীবন, এগুলো কোনো ব্যবসার অঙ্গ হতে পারে না। পনেরোই জুলাই দু হাজার পঁচিশে এবেলা ডট লাইফে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে নেওয়া কিছু তথ্য আমাকে আজ এই ভিডিওর পথে এনেছে। আমি কৃতজ্ঞ, কারণ এই প্রতিবেদনটা আমাকে ভাবিয়েছে, প্রশ্ন তুলতে শিখিয়েছে। আমি এখানে কারো বিরুদ্ধে কিছু বলছি না। আমি চাই একজন মা যেন তার গর্ভধারণ থেকে প্রসব পর্যন্ত পুরো অভিজ্ঞতাটা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন, না ভয় থেকে, না ব্যবসা থেকে, না অজ্ঞতা থেকে। প্রতিটি মা যেন জানে, বুঝে এবং নিজের শরীরের উপর নিজের অধিকার রাখে, এইটুকুই কাম্য। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের এক কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই আশাই করি। এখন তাহলে বিদায় নিচ্ছি। নমস্কার।